জনবল সংকট সহ নানা সমস্যায় জর্জরিত সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রয়োজনীয় ডাক্তার না থাকায় নামে মাত্র চলছে চিকিৎসা কার্যক্রম। ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন উপজেলার বাসিন্দারা। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে জাহিদ হাসান মুন্নার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
প্রতিদিন হাজার হাজার রোগী সেবা নিতে আসে ৫০ শয্যা বিশিষ্ট সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তবে হাজার হাজার রোগীর ভরসার কেন্দ্রস্থল হলেও হাসপাতালটির অবস্থাই জরাজীর্ণ। দক্ষ লোকের অভাবে বন্ধ হয়ে আছে অপারেশন থিয়েটার, এক্স-রে, ইসিজি, আলট্রাসনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ সব সেবা। এতে ভেঙে পড়ছে স্বাস্থ্য কমপ্লেক্সটির সেবা কার্যক্রম। এর ফলে বিড়ম্বনার শিকার হচ্ছেন চিকিৎসা নিতে আসা রোগীরা।
তো ডাক্তার কম, ডাক্তার আরও নিয়োগ দিলে সেবার মান ভালো হইতো।
জ্বর ভয়, ঠান্ডা, অ্যাজমা আছে, এটার জন্যে ভর্তি করে দিয়েছে।
স্বাস্থ্য কমপ্লেক্সটির কনসালটেন্ট, মেডিকেল অফিসার, নার্স ও মিডওয়াইফ তৃতীয় ও চতুর্থ শ্রেণীসহ মঞ্জুরিকৃত পদ ১৩৬টি থাকলেও লোকবল আছে মাত্র ৮২টিতে। এর ফলে হাসপাতালের কার্যক্রম চলছে নামে মাত্র। এছাড়াও সময়মতো ডাক্তার না আসা, বিনামূল্যে ঔষধ না পাওয়া, অপরিচ্ছন্ন পরিবেশে সেবা প্রদান সহ নানা অভিযোগ সেবা প্রত্যাশীদের।
এই তো চিকিৎসা হিসেবে দেয় না, সব কিনে না, ওষুধও খাই কিনে, গ্যাসও কিনা, সব কিছু কিনা, কিনা ছাড়া তো নাই। ক্যাপসুলও কাল কিনে আনছি, খাইতেছি খাইতে। কাল দুটো দিছে সকালে, কাল হয়েছি ভর্তি, কাল দিছে আর কম এবেলা দিলেই না।
কেবল আইসি ডাক্তার এসে হারেনি আমার কাছে। এখন চিকিৎসা কন দিবি না দিবি হে ডাক্তার জানে।
এদিকে এমন অবস্থার জন্য লোকবল সংকটকেই দায়ী করলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। তবে চিকিৎসক নিয়োগ দিয়ে শিগগিরই এর সমাধান করার আশ্বাসও দিলেন তিনি।
১৬ জন মেডিকেল অফিসারের পোস্ট রয়েছে, যেখানে ৪ জন মেডিকেল অফিসার দিয়ে গোটা উপজেলা স্বাস্থ্য কার্যক্রম চলছে, যেটি কোনোক্রমেই সম্ভব নয়। আপনারা জানেন দীর্ঘদিন হলো অপারেশন হচ্ছে না, কারণ আমাদের অ্যানাস্থেশিয়া কনসালট্যান্ট রয়েছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের গাইনি কনসালট্যান্ট পেশনে ঢাকায় কর্মরত রয়েছেন। শুধু তাই নয়, আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। করোনাকালীন সময় থেকেই কিন্তু উনি ঢাকাতে পেশনে রয়েছেন, যার কারণে শাহজাদপুরবাসী বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা থেকে বঞ্চিত রয়েছে। আমাদের যে পরিচ্ছন্ন কর্মী, মাত্র ২ জন পরিচ্ছন্ন কর্মী দিয়ে গোটা হাসপাতাল পরিচালিত হচ্ছে। তবে আমরা আশা করছি খুব দ্রুতই ৪৮ বিসিএস এর মাধ্যমে কিছু নতুন চিকিৎসক আসবে।
ফাঁকা পদে দ্রুতই লোকবল নিয়োগ দেয়া সহ স্বাস্থ্যসেবা কেন্দ্রটি সঠিকভাবে পরিচালনা করতে প্রয়োজনীয় উদ্যোগ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।
Bijoy TV news desk.